পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। আমাদের পৃথিবীতে যে একটা পরিচয় আছে সেটা কোনো পরিচয় না। মরণের পরে যে পরিচয় সেটা হলো আসল পরিচয়। আমরা হয়তো বুঝি না, আমরা হয়তো এই দুনিয়াতে ক্ষণিকের জন্য আসছি, কিন্তু আমাদের কাছে মনে হয় কি অনেক বছর বাঁচবো, অনেক বছর বেঁচে থাকবো, অনেক কিছু করব, অনেক ধন সম্পদ করব, অনেক অটালিকা টাকা পয়সা হবে, আমি হব, সেটা ভুল। এগুলো সব ভুল। আপনি যেটা ভাবতেছেন, আপনি স্বপ্নে আছেন। মানুষ যখন স্বপ্নে থাকে এরকম, আপনার যখন মৃত্যু হয়ে যাবে, আমাদের যখন মৃত্যু হয়ে যাবে, তখন আমরা আমাদের কাছে স্বপ্নের মতো মনে হবে যে আমরা হয়তো স্বপ্নে আছি, আমরা মরে গেছি যে আমাদের বিশ্বাস হবে না। ঠিক আছে, আমরা যখন মরে যাব আমাদের বিশ্বাস হবে না, আমাদের কাছে মনে হবে যে আমরা স্বপ্নে আছি, এ তো সবাই আছে, এ তো সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবার মতো হাঁটতেছে, বিশ্বাস হবে না। যখন আপনাকে কবরে নিয়ে যাবে তখন যে আপনার বিশ্বাস হবে। ঠিক দুনিয়াটাও এরকম একটা স্বপ্নের মতো, দুনিয়াটা একটা স্বপ্ন, বাস একটা স্বপ্ন, অন্য কিচ্ছু না। ঠিক আছে, দুনিয়াটা একটা স্বপ্ন, একটা ডিম যেমন গোলাকার পড়লে ভেঙে যায়, স্বপ্ন শেষ, এরকম যখন আপনার মৃত্যু হয়ে যাবে তখন সব শেষ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। আপনি এমপি, আপনি প্রেসিডেন্ট, আপনি আপনি চেয়ারম্যান, মেম্বার, আপনি সেটামালা, আপনি এলাকার বড় কিং খান, কিছুই থাকবে না, সব পরিচয় মিথ্যা। তবে মৃত্যুর পরে, মৃত্যুর আগে আসলে কেউ বোঝে না। তো একটা মানুষের একটা ইয়ে আর কি, যে মানুষ যদি মরার আগে মরে দেখতে পারতো যে মানুষ, তাহলে মানুষ বুঝতে পারতো। কিন্তু আল্লাহ পাক দুনিয়াতে এটা এখন উঠাই ফেলছে। আগে দুনিয়াতে শাস্তির ব্যবস্থা ছিল, মানুষ একটা অপরাধ করলে নগদে শাস্তি হতো, কিন্তু এই জিনিসটা এখন নাই। এখন শাস্তি হলো আপনি মৃত্যুর পর ছাড়া বুঝতে পারবেন। তবে কিছু ইয়া আছে যেগুলো আপনি মৃত্যুর আগেও বুঝতে পারবেন, যে মানুষ যখন খারাপ কাজ করে মনের ভিতরে যদি একটা অশান্তি জাগে, মনের ভিতরে একটা যদি অশান্তি জাগে যে ভাই আমি একটা খারাপ কাজ করছি, আমার বুকের ভিতরে ধড়ফড় করতেছে, আমার কেমন জানি লাগতেছে, তখন যে বুঝবেন যে আপনার ভিতরে বিন্দু পরিমাণ হলো ইমান আছে।
তাহলে আপনি চেষ্টা করতে পারেন, আল্লাহর কাছে হেদায়েত চাইতে পারেন, দেখবেন কবুল হয়ে যাবে। যদি আপনি একটা খারাপ কাজ করার পরও যদি আপনার মনের ভিতরে এক বিন্দু পরিমাণ ভয় না আসে, তাহলে বুঝবেন যে আপনি পুরোপুরি ধ্বংস হয়ে গেছেন। আর আর যদি একটা খারাপ কাজ করার পরও যদি আপনার মনের ভিতরে বিন্দু পরিমাণ ভয় আসে, কি করছি হাই হতাশ লাগে, তাহলে বুঝবেন যে আপনি এক বিন্দু পরিমাণও আপনার ভিতরে ইমান আছে। আশা করি আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান দেখ। আর মৃত্যুর আগে যাতে আমরা আমাদের আমলগুলা পূরণ করতে পারি নামাজের মাধ্যমে।